মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এখানে আপনারা যারা আছেন সবাই পরম দয়ালের একান্ত ভক্ত মানুষ। আচ্ছা, যে কোনো একজন বলুন তো যে বর্তমান প্রেক্ষাপটে এই যে ঠাকুরের বাণী কি সত্য না মিথ্যা? একজন বললো সত্য, একজন বলছে মিথ্যা। তাই কোনটা কোনটা ধরবো আমি? যে কোনো অ্যান্সার হবে, যে কোনো একটা। কিন্তু না, ঠাকুর অনুকূল চন্দ্র যা বলে গেছেন এখানে আর ফু খাটানোর কোনো জায়গা নাই। এটা সত্য কথা। কেমন? আমি নিজে একজন ব্যবসায়ী, আমার মার্কেটিং ব্যবসা, আমার স্বর্ণকারের ব্যবসা, বিভিন্ন দোকানে আমি মার্কেটিং করতে যাই। তো এক দাদা লাইভ অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে আমার দেখে থাকে। তো দাদা আমাকে বলছে, আচ্ছা নিতাই দা, আপনাদের অনুষ্ঠান আমি দেখি, আমার কিন্তু সব কিছুই ভালো লাগে, কিন্তু কিছু কিছু জিনিস আপনাদের খুব খারাপ লাগে। কোনটা? আপনারা প্রথমত হরে কৃষ্ণ নাম করেন না, ঠিক আছে, ঠাকুরের ছবি ছাড়া অন্য কোনো ছবি আপনার নাই, হ্যাঁ ঠিক আছে, এগুলো। আর এই যে ঠাকুর বলেছেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, আপনার কি মনে হয় এটি কি আদৌ সত্য? আমাকে জিজ্ঞেস, আদৌ সত্য? তা আমি সাথে তো আমার কাছে তো মানে মনে হয় না এটাই সত্য। তা আপনার কাছে কি মনে হয় দাদা? বাস আমার কাছে মনে হয় মিথ্যা। তাহলে সত্য আপনার কাছে কোনটা? টাকা আপন মানুষ পর, যত পারিস টাকা ধর। বাহ, তাহলে দাদা আপনি আমাকে বুঝাই দেন। যদি আপনি আমাকে বুঝাতে পারেন, আমি কথা দিলাম আজ থেকে আমি আপনার পথ অনুযায়ী চলবো। আর আমি নিতাই যদি আপনাকে বুঝা দিতে পারি, আপনি সঠিকটা যদি মেনে নিতে পারেন, তাহলে আমার ঠাকুরকে আপনার গ্রহণ করতে পারবো না, ঠাকুরকে ভক্তি শ্রদ্ধা করেন। তা বলছে আপনি আমাকে বুঝান। তাই দাদা আপনি বলছেন টাকা আপন মানুষ পর, যত পারিস টাকা ধর। আমার ঠাকুর বললেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আচ্ছা দাদা, আমার না খুব সমস্যা হচ্ছে দাদা, বুকের ভিতরে কেমন যেন কষ্ট, আমি মনে হয় স্ট্রোক করবো দাদা। মানি ব্যাগের থেকে 500 টাকা বের করে দিলাম তার শোকেসের পর। দাদা এই টাকাকে বলুন না দাদা আমাকে হাসপাতালে নিয়ে যেতে, একে বলুন না দাদা, আমার বাড়ি তো কালীগঞ্জ, আমি আছি ফুলতলায়, খুলনা ফুলতলায় রয়েছি, আমার টাকাকে বলুন আমাকে হাসপাতালে নিয়ে যেতে। বলছেন না দাদা তাই কি হয়, টাকাকে আপনার হাসপাতালে নিয়ে যেতে পারে? হ্যাঁ দাদা, তাহলে আপনি আমাকে নিয়ে চলুন হাসপাতালে, আপনি আমাকে একটু হাসপাতালে নিয়ে চলুন। তখন উনি আমাকে বলছে, এ কথা আপনি আমাকে কি বোঝাতে চাচ্ছেন? আমি বলছি দাদা টাকা কিন্তু আপনার পকেটে আছে, আছে না? তো বলছে আছে। তাহলে টাকা মানুষের পকেটে থাকে, কোনো জীব জন্তুর জানোয়ারের পকেটে কিন্তু থাকে না। টাকা থাকে মানুষের পকেটে, কারণ মানুষ ধরলে টাকা আপনি আপনি চলে আসবে। আপনি আমাকে কি হাসপাতালে নিয়ে যাবেন না? বলছে যাবো। আপনি কি আমাকে আমার বাড়ির লোক না আসা পর্যন্ত আপনি আমাকে ট্রিটমেন্ট করবেন না? অবশ্যই করবো। আপনি টাকা খরচ করবেন না? অবশ্যই করবো। তাহলে এখানে কি হলো? মানুষ আপন টাকা পর, যত পারি মানুষ ধর। এখানে কি ঠাকুরের বাণী কি মিথ্যে বলে মনে আসছে? বলছেন না দাদা, এটি সত্যি কথা। ঠাকুরের এমন কিছু ঘটনা জীবনের মানুষের ভিতরে এমনভাবে গেঁথে আছে যা কেউ ভুল প্রমাণ করতে পারবে না। কারণ ঠাকুর বলছেন, কারো দুঃখের কারণ হইও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। এখন আপনি যদি একজনের চালে ঢেলা মারেন, একজনের চালে আপনি ঢেলা মারেন, আপনার চালে তো একটা বড় ইট পড়বেই। আপনার ঘরে শিয়ানা মেয়ে আছে, আর একজনের ছেলে এসে তাকে ডিস্টার্ব করছে, ওমা তার ঘরেও কিন্তু শিয়ানা মেয়ে আছে। তাই আমাদের বিল্বমঙ্গল বাবাজি সাতক্ষীরা পাটে বলে, কাদালে কাঁদিতে হয়, কথাটা মিথ্যে নয়। আমার ঠাকুর কি বললেন? কারো দুঃখের কারণ হইও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। সৎ কাজে লিপ্ত থাকো, দুঃখ হইতে মুক্তি পাবে। সুখ একরকম ভাব, দুঃখ আর একরকম ভাব, কোনটা আপনি নেবেন না। কারণ ঠাকুর বললেন, হিংসায় হিংসা বাড়ায়, প্রীতি বাড়ায় প্রীতি, করবে যেমন পাবেও তেমন, এই সাধারণ নীতি। আমরা তো ঠাকুরকে বিশ্বাস করতে পারি না। মধুর সরল মন, মধুর বচন আর বুক ভরা প্রেম। সরল মন, মধুর বচন আর এ বুক ভরা প্রেম, এই তিনটে জিনিস যদি আমাদের ভিতর থাকে দাদা, ঠাকুরকে আপনি এমনি এমনি পাবেন। আপনার টাকা লাগবে না, সে এমনি চলে আসবে। কারণ ঠাকুর বিধান দিলেন, কি বিধান? পাঁচটা: যজন, যাজন, ইষ্টভীতি, স্বস্তায়নী আর সদাচার। এই সদাচার যে ব্যক্তি পালন করে তার ভিতরে এই স্বস্তায়নও আছে, ওই ইষ্টভীতিও আছে, যজনও আছে, যাজনও আছে। আচ্ছা, আমরা তো সবাই ঠাকুরের ভক্ত হয়েছি, আমরা প্রকৃতপক্ষে সবাই তো আমরা ইষ্টভীতি করি, করি না? সবাই তো করি। আচ্ছা, যাজন আমরা কয়জন লোক করি? আর যাজন শব্দটা ঠাকুর কেন দিলেন? যজন ছাড়া যাজন হয় না, আর দুধ ছাড়া কিন্তু মাখম হয় না। যজন ছাড়া যাজন, দুধ ছাড়া মাখম। ঠাকুরের একজন ভক্ত, একজন ঋত্বিক দেবতা, উনি চাকরির সূত্র ধরে চিটাগাং পোস্টিং হয়ে গেছেন। এখন হওয়ার পরে উনি এমন জায়গায় পোস্টিং হয়েছে, ওখানে একটা হিন্দু লোক নাই। এখন ঠাকুরে বলা আছে অন্তত প্রত্যেক দিন অন্তত দুটো লোককে যাজন করিস, প্রত্যেক দিন অন্তত দুইটা লোককে যাজন করিস। এখন উনি তো ভক্ত কোথাও পাচ্ছে না যে ঠাকুরের কথা যে একজনের কাছে বলবে, ওনাদের ইষ্টবিধি নিখুঁত করবে যাজনের মধ্য দিয়ে, উনি ভক্ত পাচ্ছে না। ওনার মনটা খুব মানে চঞ্চল হচ্ছে, কে আমি এখন ভক্ত কোথায় পাই, আমি ঠাকুরের কথা বলবো, কার কাছে বলবো? উনি ছুটছে, ছুটতে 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 দেখে একটা চার দোকান, গলায় মালা আছে, উনি চার দোকানদারি করছে, বসে আছে। বসে যাক গো, অনেকক্ষণ পরে একটা হিন্দু লোক পালাম যে আমার ঠাকুরের কথা বলতে পারবো। এখন আমরা তো সাধারণত একজন লোক যদি ঠাকুরের কথা জানতে চাই, তা আমাদের জন্য মুখ দিয়ে খই ফোটে, কি যেন কি বলতে থাকি আমরা নিজেও জানি না। তো ওই দাদা যখন একথা ভাবছে যে সামনে ওই দোকানে যে আমি যাজন করবো, এখন পরম দয়ালের কথা ওই দোকানে যে জয়গুরুদের শুরু করে দিয়েছে। শুরু করার পর ওই দিন গেলে উনি অফিসে চলে গেছে। এবার রাত্রিবেলা আবার এসেছে, রাত্রিবেলা এসে আবার উনি যাজন করছে, করে উনি চলে গেছে। এরমভাবে প্রত্যেক দিন যায় আর আসে, প্রত্যেকদিন যায় আসে। এই জাতি আর আসতে আসতে দীর্ঘ 10 দিন পরে উনি কিন্তু দীক্ষার কথা বলছে, দাদা আপনি ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হন। বলছে না, আমিও দীক্ষা নিয়েছি, আমাকে আপনি দীক্ষার কথা বলেন কেন? আমি তো দীক্ষা নেব না, আমি দীক্ষা নিলে তো গুরু ত্যাগ হবে। বলছে দাদা ঠাকুর বলেছেন গুরু ত্যাগ হয় না, গুরুযোগ হয়। পুরুষোত্তম আসেন যখন ইষ্ট আচার্য তিনি গুরু, তিনি সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। পুরুষোত্তম আসেন যখন সব গুরুর সার্থকতা, তাকে ধরলে আসে না তো গুরু ত্যাগের এই ঘৃণ্য কথা। এ কথা বলার পরে উনি তাও রাজি হলেন না। কয়েকদিন যাওয়ার পরে একদিন ওই ভদ্রলোক খুব রেগে বলছে, এই দাদা, আপনি প্রত্যেকদিন সকালবেলা আপনি আমার এসে ঠাকুরের কথা বলেন, সন্ধ্যেবেলা এসে ঠাকুরের কথা বলেন, আমি শুনতে চাই না, তারপর আপনি আমার বলেন, আপনাকে খেয়ে দিয়ে কাজ নেই, আপনি আমাকে ঠাকুরের কথা কোনো বলবেন না। বলছে ভাই রে, আমি কি তোর মঙ্গলের জন্য কি তোর ঠাকুরের কথা বলি রে? এটা আমার মঙ্গলের জন্য বলি। আমার ঠাকুর বলেছে প্রত্যেকদিন অন্তত দুইজনে যাজন করবি, দুইজনে যাজন। আমি তো ভাই দুইজন লোক খুঁজে পাই না, আমি আপনাকে পেয়েছি, তাই সকালবেলা একবার বলে যাই আর রাত্রিবেলা আসার সময় একবার বলি। কেন বলি? আমার এই ইষ্টভীতিটা নিখুঁত করার জন্য, আমার ইষ্টভীতিটা নিখুঁত করার জন্য। কারণ যজন মানে আমার নিজে করা, আর যাজন মানে আমার প্রভুর কথা আর একজনকে বলা। যেদিনকে আপনি বলতে পারবেন না সেদিনকে আপনার ইষ্টভীতি হয়নি, হয়নি, হয়নি। আপনি জেনে রাখবেন, যদি ঠাকুরের একান্ত ভক্ত হয়ে থাকেন জানার চেষ্টা করবেন। ঠাকুর বিধান দিয়েছেন যজন যাজন ইষ্টভীতি স্বস্তায় না সদাচার। স্বস্তায়ী শব্দ তো পরেই, স্বস্তায়নি মানে শুধু কিন্তু ওই নিরামিষ খাওয়া নয়, সুঅস্থি অন, তাই না? স্বস্তায়নি মানে শুধু নিরামিষ খাওয়া নয়, নিরামিষ ছাগল গরু তো খাই, তাই না? তাহলে আমাদের যে ব্রত, ঠাকুর বলছেন সব ব্রত সেরা ব্রত, সেরা স্বস্ত্যয়নী, করতে করতে বুঝতে পারবি উন্নয়নের খনি। স্বস্তায়নী পালে না, উন্নতিতে চড়ে না। কারণ ঠাকুর অনেক আক্ষেপ করে বলেছেন, দাদা কত জনম এলেন আর গেলেন, এ জনমটা নাই গরিব বাউনকেই দেন। সে ব্রাহ্মণের সন্তান, সে খুব আক্ষেপ করে বলছে, দাদা কত জনম এলেন আর গেলেন, এ জনমটা নেই গরিব বাউনকে দেন। ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে প্রশ্ন করে, ঠাকুর ত্রেতায় রামচন্দ্র রাবণ বধ করলো, দ্বাপরে কি কংস কৃষ্ণ বধ করলো, তো এ যুগে সবাই আপনাকে ভগবান বলে ডাকছে, ঠাকুর বলে ডাকছে, তা আপনি এ যুগে কি দেখালেন বা কি বধ করলেন? বলছে দাদা এখন ঘরে তখন ত্রেতায় রামচন্দ্র রাবণ বধ করেছে, একজন ছিল রাবণ, দ্বাপরে কৃষ্ণ কংস বধ করলো, কংস ছিল একজন, আর বর্তমান সমাজে ঘরে ঘরে রাবণ, ঘরে ঘরে কংস। আমি বধ করব কয়জনের? আমি বধ করতে আসিনি, আমি বশ করতে আইছি। তাই আমার ঠাকুর প্রেমের ঠাকুর। আমরা যদি ঠাকুরের সেই যজন যাজন ইষ্টভৃতি স্বস্তানি সদাচার যদি আমরা ঠিকমতো পালন করি, আমাদের উন্নতির জোয়ার বয়ে যাবে। আমাদের পাশে যারা বসতি আছে, বসবাস করে অন্য মত আদর্শের মানুষ, তারা কিন্তু দেখবে যে এই ব্যক্তিটা আগে ছিল একরকম, আজকে এত উন্নয়ন, এত উন্নতি ঘটছে, এর উৎস কোথায়? তখন কিন্তু এই ঠাকুরই কাজ শুরু হচ্ছে, কারণ আমার ঠাকুর বসে আছেন পার্লারে। ভক্ত এক মা, ওই মা আশ্রমে যাচ্ছেন, এক মা আশ্রমে যাচ্ছেন। তখন একদল কিছু খারাপ মানুষ মাটিকে খুব বাজে একটা কথা বলছে। কথা বললে ওই মাটির মনে খুব কষ্ট লাগছে। কষ্ট লাগলে মাটি যাচ্ছে একটা মন্দিরে, কালী মন্দিরে। তো যখন কষ্ট লেগেছে তখন এই ব্রাহ্মণের কাছে বলছে, ঠাকুরমশাই আমি আজকে এসেছি, কিন্তু আগামীতে আমি আর এই শ্রী মন্দিরে আসবো না। বলছে কেন মা তুই এই কথা বলছিস? বলছে ঠাকুরমশাই আমাকে কিছু লোক খুব খারাপ ভাষায় কথা বলছে, তো আমি এখানে আমি আর আসবো না। তা বলছে ঠিক আছে মা, তোর কালকে তার আসতে হবে না, কিন্তু তোকে আমি এখন একটা কাজ দেবো, তুই সেই কাজটাই করতে পারবি মা? আজকেই কর, তোর আর আসা লাগবে না। বলছে হ্যাঁ বলেন, আমি আজকের মতন এই কাজটা করে আমি আর আসবো না। বলছে মা আমি তোকে এই এক বাটি তেল দিলাম, এই তেলটা নিয়ে শুধু তুই একবার আমার এই মন্দিরটা ঘুরে আসবি, তো আমার লক্ষ্য রাখিস এই তেলটা যেন না পড়ে। তো সে এমন কাজ, এমন তো কঠিন কিছু না, তবে দেন ঘুরে আসি। উনি ওই তেলটা হাতে নিয়ে তেল মুখ তাকাচ্ছে আর হাঁটছে, তেল মুখ তাকাচ্ছে, হাঁটতে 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 উনি কখন যে ওই মন্দিরে চলে এসেছে উনি টের পায়নি। তারপর ঠাকুরমশাই এই নেন আপনার তেল নিয়ে এসছি। বসে মারে তেল পড়িনি তো? বসে না ঠাকুরমশাই পড়িনি। বসে সত্যি কথা বলছিস? হ্যাঁ আমি তো তেল মুখও তাকাইছিলাম। ওমা ওই যে ছেলেটা তোকে কি বললো, ওই ছেলেটা তোকে কি বললো? বলছে ঠাকুরমশাই আমি তো খেয়াল করিনি। বলছে কেন মা তুই কোন মুখও তাকাইছিলি? ঠাকুরমশাই আমি তো তেল মুখও তাকাইছিলাম, ওরা কি কি বলেছে তা তো জানি না। বসে তুই আসবি মায়ের দিকে লক্ষ্য করে, তুই আসবি ভগবানের দিকে লক্ষ্য করে মন্দিরে আসবি, কিটা কি করলো কানটা তোর ওদিকে থাকবে কেন? কারণ আমাদের মন থাকবে, আমরা যখন অনুষ্ঠানে আসবো আমাদের মন থাকবে ঠাকুর। আমরা যতক্ষণ পর্যন্ত আসলে বসে থাকবো আমরা ঠাকুরের নাম ধ্যানে আমরা মগ্ন থাকবো, আমরা আন কোথায় মগ্ন হব না। তাই ঠাকুর বলছেন যে করে দেবে না কেউ, করতে হবে তোমাকেই, কৃতির সাথে ধীতি নিয়ে অনুশীলনী আবেগে। আমাদের সেই অনুশীলনী কৌশল আমাদের কিন্তু শিখতে হবে। আমরা সৎসঙ্গ গ্রহণ করেছি সত্য, কিন্তু আমরা প্রকৃতপক্ষে সৎসঙ্গী কতটুকু পরিমাণ হতে পেরেছি আমাদের নিজেদের কাছে আমাদের কিন্তু প্রশ্ন অবশ্যই হয়। যাই।